আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dhakadesign ডোর হাউসের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো যেখানে আপনার আজকে আমাদের অনেক দরজা ডেলিভারি যাচ্ছে, মোটামুটি আঠারো পিস দরজা একজনেরই ডেলিভারি যাবে। সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে রয়েছে, যেগুলা মেহগনি কাঠের একেবারে বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা কাঠ। প্রত্যেকটা কাঠ কিন্তু আমাদের যশোর থেকে সংগ্রহ করা, প্রত্যেকটা কাঠ বয়েল করা, প্রত্যেকটা কাঠ কিন্তু দরজা ফিঙ্গার জয়েন্ট দিয়ে তৈরি করে দিয়েছি আমরা। এদিকে যদি এসে দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা কাঠ আসলে কি পরিমাণ আসলে ভালো কাঠ দিয়ে করে দিয়েছি এবং প্রত্যেকটা কাঠের আসলে কন্ডিশন কি, ফুল ফ্রেশ কাঠের করে দিয়েছি আমরা। এবং প্রত্যেকটা কাঠে মোটামুটি আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু সার আছে। পাশাপাশি এই যে আমি যদি এখান থেকে শুরু করি যে আমাদের যে দরজাগুলা, তো এইগুলা হচ্ছে আপনার মোজাম্মেল সাহেবের যাবে হচ্ছে আপনার চাঁদপুরে যাবে। তো ওনার চাঁদপুরে আমি আগে ওনাকে সতেরো পিস চৌকাঠ দিয়েছিলাম, আর আজকে হচ্ছে এক পিস রাউন্ড চৌকাঠ আর বাকি হচ্ছে আঠারো পিস দরজা দিচ্ছি। তো একটা ডাবল দরজা রয়েছে, ডাবল চৌ ডাবল রাউন্ড ডাবল ডাবলের হচ্ছে রাউন্ড চৌকাঠও রয়েছে। যারা আপনারা চৌকাঠ রাউন্ড চৌকাঠ রাউন্ড দরজা দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা একটা আদর্শ ভিডিও হতে পারে। তো আমি সামান্য কিছু কথা বলে শেষ করবো প্রিয় দর্শক। তো আমাদের যে দরজাগুলো দেখছেন, যেগুলো সিম্পল ডিজাইন, প্রথমে যেটা দেখাই সেটা হচ্ছে যে একেবারে ফ্রি ডিজাইন। এই ডিজাইন করলে আপনাদের কোনো একটা টাকাও কিন্তু আমাদেরকে দিতে হবে না, যেটা হচ্ছে একেবারে সিম্পল করা রয়েছে। এই ডিজাইন করলে শুধু দরজার দাম দিলেই হবে, অন্য কোনো টাকা লাগবে না। তো আমাদের এই দরজাগুলো দেশের যে কোনো জেলাতে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারবেন। আপনারা অর্ডার করবেন আমাদেরকে, আপনার যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু আমরা এগুলা পাঠিয়ে দিতে পারবো। তো আমাদের যে ওই পাশে যে দরজাটা রয়েছে, এটা যদি আপনি প্লেন দরজা নেন বা ওরকম ডিজাইন করে নেন, সেক্ষেত্রে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে। এটা হচ্ছে আপনার এইটি পার্সেন্ট শাড়ি, যেটা আপনার বি গ্রেডের বলে বিক্রি করি, সেটা হচ্ছে আপনার বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস করা রয়েছে, এরকম একটা দরজা। আর এরকম যে ডিজাইনটা দেখছেন সিম্পল ডিজাইন, আসলে ডিজাইনটা যত কম পারেন তত কম করাই ভালো। তো এই ডিজাইন দিয়ে যদি আপনারা কেউ আমাদের থেকে দরজা নিতে চান, সেক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা হলে এই ডিজাইন দিয়ে আপনি আমাদের থেকে করে নিতে পারবেন একটা মেহগনি কাঠের দরজা। যদি সাইজ ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আরও দাম কম হবে প্রিয় দর্শক। তো আমাদের যে এই পাশে যে ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনের মোট হচ্ছে আট পিস দরজা। জায়গা সংকটের কারণে সবগুলো দাঁড় করাইতে পারি নাই। তো আট পিস দরজা এই ডিজাইন দিয়ে কিন্তু আমরা ওনাদেরকে করে ওনাকে আমরা এই ডিজাইন দিয়ে মাত্র সাত হাজার টাকায় এই ডিজাইনের দরজা দিয়েছি। বার্নিশ ছাড়া চৌকাঠ ছাড়া আপনারাও যদি নিতে চান, শুধু মেহগনি না, যে কোনো কাঠের দরজা চৌকাঠ সবকিছুই আছে। এই যে আমাদের কাছে যেমন এই সেগুন কাঠের যে ফার্নিচারের ফার্নিচারের একটা মাল দেখতেছেন, একেবারে ফুল শাড়ি কাঠ, স্লাইট পরিমাণ হয়তো পল আছে সাদা যেটা দেখতেছেন, তাছাড়া সম্পূর্ণ শাড়ি। আমাদের ওই যে ওদিকে হচ্ছে বার্নিশের কাজ চলতেছে, আসলে একটু ওই যে ওদিকে দেখান যে বার্নিশের কাজ খুব দ্রুত গতিতে চলে চলছে আমাদের এদিকে। আসলে কাজের অনেক চাপ, ঈদ চলে আসছে, যার কারণে আমরা আসলে ডে নাইট কাজ করে কিন্তু আপনাদের মালগুলো ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যদি নিতে চান কুরিয়ারে নিতে পারবেন, নিলে আমাদের নিজস্ব পিক আপ রয়েছে পরিবহন ব্যবস্থা, সেইটাতে নিতে পারবেন। আপনারা যদি চান এখানে আইসে দেখে যাচাই বাছাই করে অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ পাল্লার কালেকশন রয়েছে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, যেখান থেকে আপনার রেডি স্টক থেকে কিন্তু আপনার দরজা কিনতে পারবেন একেবারে রিজনেবল দামে প্রিয় দর্শক। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ডিজাইন যদি করেন, এত বেশি ডিজাইন করার দরকার নাই। বেশি ডিজাইন করলে আসলে দরজাতে ময়লা হবে, বার্নিশের খরচ বেশি হবে, ডিজাইনের খরচ বেশি হবে।
ওভারঅল দরজাটার থিকনেসটা আসলে একটু থিকনেসটা কমে যাবে, যার কারণে দরজাটা কিন্তু আপনার লাস্টিংটা কম করবে। এই জন্য আমি বলবো ডিজাইন যত কম পারেন তত ডিজাইন কম করবেন। তো এখন আসেন রাউন্ড দরজার বিষয়টা একটু দেখি। রাউন্ড রাউন্ড দরজাটা হচ্ছে ওনার পাঁচ ফিট বাই আট ফিট চৌকাঠের পাল্লা। এটা চৌকাঠ সহ ওনাকে আমরা এই ডিজাইন দিয়ে দাম নিয়েছি হচ্ছে আঠারো হাজার টাকা। তো আপনারা যদি নিতে চান এরকম ডিজাইন দিয়ে রাউন্ড ডাবল ডোর নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখান থেকে একেবারে আইসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তবে রাউন্ড করতে গেলে আপনাদেরকে কিন্তু অর্ডার দিতে হবে আগেই। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে চল্লিশ ফিটে, ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ চৌরাস্তার পাশে ইচ্ছে চল্লিশ ফিট। আর আমাদের শোরুম বা সমিল যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বেরিবাদে রয়েছে, মিনা বাজার। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে, মেসেজ করলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে আমরা রিপ্লাই দিতে পারবো। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।